পাঠ করছি ভাষাবিজ্ঞানী ডক্টর হুমায়ুন আজাদের লেখা লাল নীল দীপাবলির খণ্ডাংশ। তার পূর্বে চলুন জেনে নেওয়া যাক তার সংক্ষিপ্ত পরিচিতি। ডক্টর হুমায়ুন আজাদ বাংলাদেশের প্রধান প্রথাবিরোধী সত্যনিষ্ঠ বহুমাত্রিক লেখক। তিনি একাধারে কবি, ঔপন্যাসিক, ভাষাবিজ্ঞানী, সমালোচক, কিশোর সাহিত্যিক, রাজনীতিক, ভাষ্যকার, যার রচনার পরিমাণ বিপুল। জন্ম ২৮ এপ্রিল ১৯৪৭ বিক্রমপুরের রাঢ়ীখালে। ডক্টর হুমায়ুন আজাদ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ও সভাপতি। ২০০৪ সালের ২৭ ফেব্রুয়ারি সন্ধ্যায় বাংলা একাডেমির বইমেলা থেকে ফেরার সময় চাপাতি দিয়ে আক্রমণ করে মৌলবাদীরা তাকে গুরুতর রূপে আহত করে। কয়েকদিন মৃত্যুর সাথে বাস করে জীবনে ফিরে আসলেও ২০০৪ সালের ১২ই আগস্ট রহস্যজনকভাবে মিউনিখস্থ ফ্ল্যাটের নিজ কক্ষে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। তার প্রকাশিত বই ৬০-এর অধিক। এর মাঝে লাল নীল দীপাবলি হৃদয় কেড়েছে হাজারো তরুণ তরুণীদের। হাজার বছরেরও বেশি সময় ধরে রচিত বাংলা সাহিত্যকে গল্পাকারে এমনভাবে তুলে ধরেছেন যে লাল নীল দীপাবলি হয়ে উঠেছে বাংলা সাহিত্যের জীবনী। এরই অংশবিশেষ পাঠ করছি। আমরা বাতাসের সাগরে ডুবে আছি, তবু অনেক সময় মনে থাকে না যে আমাদের ঘিরে আছে বাতাস। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একবার বাতাসের সাথে তুলনা করেছিলেন লোকসাহিত্যকে। বাতাস যেমন আমাদের ঘিরে আছে, তেমনি আমাদের চারপাশে ছড়িয়ে আছে লোকসাহিত্য। কিন্তু তার কথা আমাদের মনে থাকে না। তা যে বাতাসের মতোই উদার, বাতাসের মতোই সীমাহীন। যে সাহিত্য লেখা হয়নি তালপাতার মহামূল্যবান গাত্রে, যে সাহিত্য পায়নি সমাজের উঁচুতলার লোকদের আদর, যে সাহিত্য পল্লীর সাধারণ মানুষের কথা বলেছে গানে গানে, যে সাহিত্যের রচয়িতার নামও অনেক সময় হারিয়ে গেছে, তাকে বলা হয় লোকসাহিত্য। এই সাহিত্য বেঁচে আছে শুধুমাত্র পল্লীর মানুষের ভালোবাসা ও স্মৃতি সম্বল করে। অনেক ছড়া আমরা পড়ি, জানি না সেগুলোর রচয়িতা কারা। এগুলো অনেক দিন ধরে বেঁচে আছে পল্লীর মানুষের কণ্ঠে। অনেক গীতিকা আমরা শুনি, জানি না কখন কোন কবি লিখেছিলেন এ বেদনাময় কাহিনী। এসবই লোকসাহিত্যের সম্পদ।
লিখিত সাহিত্যের থাকে নির্দিষ্ট লেখক, কিন্তু লোকসাহিত্যের কোনো সুনির্দিষ্ট লেখকের পরিচয় পাওয়া যায় না। মনে হয় যেন সারা সমাজ একসাথে বসে নিজেদের মনের কথা গানের সুরে বলেছে। তা লেখা হয়নি কাগজে বা তালপাতায়, তবে তা লেখা হয়েছে মানুষের হৃদয়। গ্রামের মানুষ সে গান মনে রেখেছে, আনন্দে বেদনায় তা গেয়েছে। এভাবে বেঁচে আছে লোকসাহিত্য। লোকসাহিত্যের সৃষ্টি ও বিকাশ রীতি বেশ চমৎকার। ধরা যাক ছড়ার কথা। কখন যে কার মনে কোন ঘটনা দাগ কেটেছে এবং সে ঘটনা কিভাবে ছন্দ লাভ করেছে তা আজ আর বলা সম্ভব নয়। কিন্তু সেই ছড়া একজনের কাছ থেকে ক্রমশ ছড়িয়ে পড়েছে সারা সমাজে। সমাজের যখন ভালো লেগেছে ছড়াটিকে, তখন সেটিকে মুখে মুখে ছড়িয়ে দিয়েছে চারদিকে। এভাবে ছড়াটি হয়ে উঠেছে সমগ্র সমাজের সৃষ্টি। কোনো নির্দিষ্ট লেখকের নাম আর পাওয়া যায় না। আবার ধরা যাক গীতিকার কথা। গীতিকা হয় বেশ দীর্ঘ, তাতে বড় কাহিনী বলা হয়ে থাকে, কিন্তু অধিকাংশ গীতিকার লেখকের নাম পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? পাওয়া যায় না কেননা হয়তো তার কোনো একজন নির্দিষ্ট কবি নেই। অনেকের মনের কথা হয়তো জমাট বেঁধে একটি গীতিকায় রূপ পেয়েছে। আবার হয়তো একজন কবি মনে সত্যিই রচনা করেছিলেন গীতিকাটি। রচনা হওয়ার পরে তিনি সেটি গান করেন সকলের সামনে। ভালো লাগে সকলের গীতিকাটি, তখন সমাজের লোকেরাই মুখস্থ করে নেয় গীতিকাটি। তারপর কেটে যায় অনেক বছর। যে কবি আগে রচনা করেছিলেন গীতিকাটি, কালের প্রবাহে তার নাম হারিয়ে যায়। তখন গীতিকাটি হয়ে ওঠে সারা সমাজের সৃষ্টি, কেননা কবির রচনার মধ্যে অনেক বদলে গেছে মানুষের কণ্ঠে কণ্ঠে ফিরে ফিরে। বাংলা সাহিত্য বেশ ধনী লোকসাহিত্যে। প্রচুর লোকসাহিত্য আছে আমাদের, গ্রামে গ্রামে ছড়িয়ে ছিল এবং আজও আছে। ভদ্রলোকেরা এর সংবাদ অনেক দিন জানত না, কেননা লোকসাহিত্য লিখিত হয়নি। তা বেঁচে ছিল গ্রামের মানুষের মনে। তারাই ছিল লোকসাহিত্যের লালন পালনকারী। তারপর এক সময় আসে যখন ভদ্রলোকদের দৃষ্টি পড়ে সেদিকে, শুরু হয় লোকসাহিত্য সংগ্রহ। বাংলাদেশের গ্রামাঞ্চল থেকে সংগ্রহিত হয় অনেক ছড়া, অনেক গীতিকা। আমরা সেগুলোর স্বাভাবিক সৌন্দর্যে মুগ্ধ হই।
বাংলা লোকসাহিত্য সংগ্রহের জন্য যাদের নাম বিখ্যাত তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত চন্দ্রকুমার দে। তিনি ছিলেন ময়মনসিংহের অধিবাসী। লোকসাহিত্যের প্রতি তার ছিল প্রবল অনুরাগ, তাই তিনি সংগ্রহ করেছিলেন অনেকগুলো গীতিকা। তার সংগ্রহীত গীতিকাগুলোকে সম্পাদনা করে ময়মনসিংহ গীতিকা নামে প্রকাশ করেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। দীনেশ চন্দ্র সেন নিজের সংগ্রাহক ছিলেন না, কিন্তু তার ছিল লোকসাহিত্যের প্রতি গভীর অনুরাগ। তিনি লোকসাহিত্যকে দেশ বিদেশে জনপ্রিয় করে তুলেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরও লোকসাহিত্যের অনুরাগী ছিলেন। তিনি সংগ্রহ করেছিলেন অনেকগুলো ছড়া। কেবল ছড়া সংগ্রহ করে তিনি থেমে যাননি। লোকসাহিত্যের উপর একটি অসাধারণ বইও তিনি লিখেছিলেন লোকসাহিত্য নামে। এই বই লোকসাহিত্যকে জনপ্রিয় করে তুলতে অনেক সহায়তা করেছে। রূপকথা সংগ্রহ করেছিলেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের রূপকথা সংগ্রহের নাম ঠাকুমার ঝুলি, ঠাকুর দাদার ঝুলি। উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর রূপকথা সংগ্রহের নাম টুনটুনির বই। এছাড়া আরও অনেক সংগ্রাহক রয়েছেন যাদের সকলের চেষ্টায় আমরা পাচ্ছি এক অপূর্ব লোকসাহিত্যের ভাণ্ডার। লোকসাহিত্যের পৃথিবী পল্লী, লোকসাহিত্য পল্লীর মানুষের আনন্দকে ফুটিয়ে তুলেছে ফুলের মতন, বেদনাকে বাজিয়েছে একতারার সুরের মতন। এ সাহিত্যে আছে সরল অনুভবের কথা। এ সরলতাই সকলকে মোহিত করে। লোকসাহিত্য পল্লীর মানুষের বুকের বাঁশরি। লোকসাহিত্যে দেখা যায় অতি সহজ করে অনেক গভীর কথা বলা হয়েছে। লোকসাহিত্যের কবিদের যেন চিন্তা করার দরকারই ছিল না, তারা অবলীলায় বলে যেতেন তাদের কথা। তাই লোকসাহিত্যে পাওয়া যায় চমৎকার সহজ উপমা, সরল বর্ণনা। লোকসাহিত্যের ভাণ্ডার কিন্তু অনেক বড়, অনেক বিশাল, অনেক রকমের সৃষ্টি সেখানে আছে। লোকসাহিত্যে কি কি আছে? আছে ছড়া, প্রবাদ, আছে গীতি, গীতিকা, ধাঁধা, রূপকথা এবং আরো অনেক কিছু। আমরা সব সময় না হলেও মাঝে মাঝে ছড়া কাটি। এই ছড়া লোকসাহিত্যের এক গৌরব। গীতি ও গীতিকা লোকসাহিত্যের অনেকখানি অধিকার করে আছে। প্রবাদের কথা তো সবাই জানে, আর ছোটরা ভালোবাসে রূপকথা। কেমন আশ্চর্য সেসব গল্প। ছড়া বড় মজার। সারাটি বাল্যকালই তো আমাদের কাটে ছড়ার জাদুমন্ত্র উচ্চারণ করে করে।
কে এমন আছে যে বাল্যকালে মাথা দুলিয়ে ছড়া কাটেনি? ছড়ায় জাদু আছে। যেসব কথা থাকে ছড়ার মধ্যে তার অনেক সময় কোনো অর্থই থাকে না বা অর্থ খুঁজে পায় না। তার এক পংক্তির অর্থ বুঝি তো পরের পংক্তির মানে বুঝি না। ছড়া আসলে অর্থের জন্য নয়, তা ছন্দের জন্য, সুরের জন্য। অনেক আবোল তাবোল কথা থাকে তার মধ্যে। এই আবোল তাবোল কথাই মধুর হয়ে ওঠে ছন্দের নাচের জন্যে। একটি ছড়া শোনা যায়। আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঝাঁঝর কাসর মৃদঙ্গ বাজে। দুটি পংক্তি আমরা গুনগুন করলাম, এর অর্থ বোঝার কোনো দরকার নেই। তুমি কেবল এর ছন্দে মাতাল হও। এর ভেতর যে কোনো অর্থ থাকতে পারে তার কথা একেবারে ভুলে যাও। কেবল এর ছন্দের জাদুতে নাচো, নাচো। ছড়ায় কোনোই অর্থ থাকে না সে কথা অবশ্য পুরোপুরি সত্য নয়। ছড়ার অর্থ থাকে গভীর গোপনে, অনেক তলে লুকিয়ে। সে ধরা দিতে চায় না, কেননা তার অর্থটাও বড় নয়। একটা ছড়া যার ভেতর অনেক দুঃখ লুকিয়ে আছে, তুলে আনছি। ছেলে ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? ধান ফুরোলো, পান ফুরোলো, খাজনার উপায় কি? আর কিছুকাল সবুর করো, রসুন বুনেছি। এটা একটা ঘুম পাড়ানো ছড়া। এর ছন্দ নাচের চঞ্চল ছন্দ নয়। এর পংক্তিতে পংক্তিতে আছে স্বপ্নময় ঘুমের আবেশ, কিন্তু এটির ভেতর ছেঁড়া সুতোর মতো রয়ে গেছে বর্গীদের অত্যাচারের কথা। বর্গীরা অর্থাৎ মারাঠি দস্যুরা একসময় বাংলায় ত্রাসের রাজত্ব পেতেছিল। ছড়াটির মধ্যে ধরা আছে তার স্মৃতি। ছড়ার মাঝে এভাবে লুকিয়ে থাকে ইতিহাস, কিন্তু ছড়ার স্বাদ তার ছন্দে, তার মন্ত্রের মতো ধ্বনিতে। গীতিকা লোকসাহিত্যের শ্রেষ্ঠ সম্পদ। গীতিকা ছড়ার মতো ছোট নয়, গীতিকা আকারে অনেক বড়। এতে বলা হয় নরনারীর জীবন ও হৃদয়ের কথা। বাংলা ভাষায় গীতিকার বিরাট ভাণ্ডার রয়েছে। এ সকল গীতিকার মধ্যে কয়েকটি হচ্ছে মহুয়া, দেওয়ানা মদিনা, মলুয়া। এগুলো প্রথম প্রকাশিত হয়েছিল ডক্টর দীনেশচন্দ্র সেন সম্পাদিত ময়মনসিংহ গীতিকায়। গীতিকাসমূহে একজন পুরুষ এবং একজন নারীর হৃদয় দেয়া নেয়ার বিষাদময় কাহিনী বর্ণনা করা হয়।
গীতিকার নায়ক নায়িকারা পল্লীর গাছপালার মতো সহজ সরল, তারা পরস্পরকে ছাড়া আর কিছু জানে না। এর ফলে গীতিকায় পাওয়া যায় চিরকালের নরনারীর কামনা বাসনার কাহিনী। একটি গীতিকার কাহিনী বলছি। গীতিকাটির নাম মহুয়া। এক বেদের দল ছিল, তার সর্দার হুমরা বেদে। বেদেরা সাধারণত কঠিন মানুষ হয়, হুমরা বেদেও তেমনি। তারা জীবিকার অর্জন করত নানা জায়গায় খেলা দেখিয়ে। একবার হুমরা বেদে কাঞ্চনপুর গ্রামে খেলা দেখাতে যায়। সেই গ্রাম থেকে হুমরা একটি শিশু কন্যাকে নিয়ে পালিয়ে যায়। এই মেয়ের নাম হয় মহুয়া। মহুয়া হুমরাকে জানত তার পিতা বলে। বেশ কয়েক বছর পর মহুয়া বড় হয়। সে দেখতে অপূর্ব সুন্দর, সে খেলাও দেখায় অপূর্ব। একবার হুমরা বেদের দল খেলা দেখাতে যায় বামনকান্দা গ্রামে। সে গ্রামের এক যুবক যার নাম নদের চাঁদ মহুয়ার খেলা এবং মহুয়াকে দেখে মুগ্ধ হয়। মহুয়াও মুগ্ধ হয় নদের চাঁদকে দেখে। তারা ভালোবেসে ফেলে একে অপরকে। এ কথা জানতে পেরে যায় হুমরা বেদে। সে তার দলবল এবং মহুয়াকে নিয়ে আবার পালিয়ে যায়। কিন্তু নদের চাঁদ ও মহুয়া কেউ কাউকে ভুলে না। অনেক খুঁজে আবার নদের চাঁদ দেখা পায় মহুয়ার। হুমরা মহুয়াকে আদেশ দেয় নদের চাঁদকে হত্যা করার। তার বদলে মহুয়া ও নদের চাঁদ যায় পালিয়ে। তারা বাসা বাঁধে, সুখে সময় কাটাতে থাকে। কিন্তু সুখ তাদের জন্য নয়। তাদের ভুলে যায়নি হুমরা বেদে। হুমরা বেদে খুঁজতে থাকে নদের চাঁদ ও মহুয়াকে। এক সময় দেখা পায় এই সুখী দম্পতির। তার মনে জ্বলে ওঠে আগুনের মতো প্রতিহিংসা। হুমরা বেদে মহুয়ার হাতে তুলে দেয় বিষমাখা ছুরি, বলে নদের চাঁদকে হত্যা করতে। কিন্তু কিভাবে এ সম্ভব? কেননা নদের চাঁদ যে তার কাছে নিজের চেয়েও প্রিয়। তাই মহুয়া পারেনি বেদের আদেশ মানতে। কিন্তু বেদের আদেশ অবশ্য পালনীয়, এ কথা সে জানত। তাই মহুয়া নদের চাঁদের বদলে নিজের কোমল বক্ষে আমূল বিদ্ধ করে বিষাক্ত ছুরিকা। সাথে সাথে হুমরার দল হত্যা করে নদের চাঁদকে। তাদের দুজনকে কবর দেওয়া হয় পাশাপাশি। তারপর চলে যায় বেদেরা। শুধু থাকে একজন তাদের কবরের পাশে মোমবাতির মতো জেগে। সে মহুয়ার চিরদিনের বান্ধবী পালং।
বড় বেদনার গল্প মহুয়া। বাংলা সাহিত্যে যে কটা বিখ্যাত গীতিকা আছে তাদের সবগুলোই প্রায় সংগ্রহ করা হয়েছিল ময়মনসিংহ জেলা থেকে। বাংলার গীতিকাগুলোর সৌন্দর্য অশেষ। মধ্যযুগের কাহিনী কাব্যগুলোর মধ্যে এগুলোই শ্রেষ্ঠ। মঙ্গল কাব্য এগুলোর পাশে খুবই ম্লান।